বন্ধুরা, কেমন আছো? অবশ্যই ভালো আছো। কম্পিউটার এবং ল্যাপটপ কোনো কিছুই লাগবে না, মোবাইল দিয়ে অল্প সময়েই থাম্বনেল তৈরি করুন ফুল এইচডিতে। তো চলুন মূল ভিডিওয়ে। তো আপনারা প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন। তো এখানে সার্চ করবেন Pictory editor, Pictory editor, Pictory Pictory editor, Pictory editor লিখে দেওয়ার পর সার্চ করবেন। সার্চ করার পর অনেকগুলো অপশন চলে আসবে, তার মধ্যে দেখবেন এই এই লোগোটা পি পি লোগোটা দেখে আপনারা ডাউনলোড করবেন। তো এইখানে পিক্টোরি এডিটরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতেছেন পিক্টোরি এডিটর। তো আমি এটা অলরেডি ডাউনলোড করেছি, ডাউনলোড করার পর ইনস্টল করেছি। আপনারা ডাউনলোড করে করার পর ইনস্টল করে দেবেন। ইনস্টল করার পর ওপেন শো হবে, আপনারা কি করবেন, ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর এইখানে ওকে করে দিবেন। তারপর টাচ করে আপনারা সরাসরি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ইমেজ সাইজ নামে অপশনে ক্লিক করবেন। Image size image size click করার পর আপনারা ক্লিক করবেন কাস্টম। কাস্টমে ক্লিক করার পর আপনারা দেখতেছেন যে YouTube thumbnail, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা ওকে ক্লিক করে দিবেন। তো কথা হচ্ছে এখন এইখান থেকে আপনারা প্লাস আইকনে ক্লিক করে দিবেন, প্লাস আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা দেখতেছেন যে ফ্রম গ্যালারি, এইখানে ক্লিক করে দিবেন। এইখান থেকে আপনারা যে কোনো একটি পিক নিয়ে নিতে পারবেন। তো আমি একটি পিক নিয়ে নিলাম, এটা নিয়ে নিলাম। নেওয়ার পর আপনি গোল করতে পারবেন, দিয়ে টিক অপশনে টিক অপশনে ক্লিক করে দিবেন। টিক অপশনে ক্লিক করার পর আপনারা দেখতেছেন এইভাবে শো হচ্ছে, আপনি বড় করতে পারবেন। প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা শেপস অপশনে ক্লিক করবেন। তো এইখানে একটা এরকম লোগো আসবে, নিচে দেখতেছেন কালার, কালারে ক্লিক করব, কালার অপশন এইখানে দিয়ে লাল দিয়ে দিলাম। লাল দেওয়ার পর আপনারা দেখতেছেন যে এটা কিভাবে নিচে নিচে আনতে হবে। তো আপনারা কি করবেন, এখান থেকে আপনারা এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এইখানে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর আপনারা কি করবেন, এইখানে ক্লিক করে দিবেন। তারপর আবার মোবাইল দিয়ে এইখানে চাপ দিয়ে দিবেন। দেখবেন আমাদের নিচে চলে গেছে। তো আমরা এইখানে কিছু লিখব। লেখার জন্য আমাদের কি করতে হবে, প্লাস আইকনে ক্লিক করতে হবে। তো এইখানে দেখতেছেন টেক্সট নামে অপশন, আমরা টেক্সটে ক্লিক করে দিব। টেক্সটে ক্লিক করার পর আমরা সুন্দরভাবে টেনে আনবো। এখানে লিখব মোবাইল দিয়ে মোবাইল মোবাইল দিয়ে তৈরি করুন, তৈরি তৈরি করুন, মোবাইল দিয়ে তৈরি করুন। তো আপনারা কি করবেন, ওকে ক্লিক করে দিবেন। ওকে ক্লিক করার পর আপনারা দেখতেছেন যে মোবাইল দিয়ে তৈরি করুন। তো আমরা এটা কি করব, কালার, আমাদের এটা কালার দিতে হবে। তো কালার দেওয়ার জন্য আপনারা কি করবেন, এইখানে ক্লিক করে দিবেন। তো আপনারা আসবেন কালার নামে অপশন, আপনার কালারে ক্লিক করে দিবেন, কালারে ক্লিক করে দিবেন। তো কালারে ক্লিক করার পর আপনারা কালার চয়েস করে নেবেন। আমি সাদাই দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর আপনারা কি করবেন, এইখানে ক্লিক করে দিবেন, ফন্ট ফন্ট নামে অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা দেখতেছেন যে আমি সিধামাটা আপনাদের দেখাচ্ছি, আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন লেখার ডিজাইন। তো আমি এটা দিয়ে দিলাম, দেওয়ার পর ওকে দিয়ে দিলাম। মোবাইল দিয়ে তৈরি করুন। তো আমি এটা দেওয়ার পর আপনারা দেখতেছেন যে আরও অনেকগুলো অপশন আছে, এইখানে ক্লিক করে দিবেন। সাইজ বড় ছোট করতে পারেন, ছোট। তো আপনারা আবারও চলে যাবেন প্লাস আইকনে, আবারও প্লাস আইকনে চলে যাবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর এইখানে দেখতেছেন from gallery, from gallery click করে দিবেন। দেওয়ার পর আমি আবারও একটা ফটো নিয়ে নিলাম, নেওয়ার পর আবারও টিক চিহ্ন দিয়ে দিলাম। তো একটু আমি এটা একটু জুম করব, ছোট করব। তো আপনারা সঠিকভাবে বসিয়ে নেবেন, আপনার ভালো যেন দেখায়। তো আমি বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর বসিয়ে দিলাম। তো এখন কথা হচ্ছে যে আপনারা যদি এগুলো ডাউনলোড নিতে চান অবশ্যই গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পর আপনারা ইউটিউব পিএনজি নামে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা এগুলো পাবেন, অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো কথা হচ্ছে আমাদের এগুলো হয়ে গেল। এখন আবারও আমরা প্লাস আইকনে যাব। প্লাস আইকনে যাওয়ার পর অবশ্যই আরেকটি শেপ নিয়ে নিব। নেওয়ার পর আমি এইখানে দিয়ে দিব। তো আমি এখানে এটা দিব, দেওয়ার পর এটা কালার করে নিব। অবশ্যই আমি কালার করে নিচ্ছি, আপনার যে কালার আপনি সে কালার দিবেন, যদি ভালো দেখায়।
এটা আবার দিয়ে দিলাম আমি। দেওয়ার পর অবশ্যই এখানে টিক চিহ্ন আছে, টিক চিহ্ন ক্লিক করে দিবেন। তো আবার আমি প্লাস আইকনে গেলাম, টেক্সটে গেলাম, টেক্সটে যাওয়ার থাম্বনেল, তো ক্লিক করার পর আমরা লিখব thumbnail, T H T H U M U M B N A I L, thumbnail দিয়ে ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পর দেখতেছেন এখানে শো করতেছে। তো এখানে আমি কালার করব, আবারও কালার অপশানে চলে আসবো। আসার পর এখানে আপনি কালো দিতে পারেন, অন্য কিছু দিতে পারেন। তো দেওয়ার পর ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর অবশ্যই আপনি আবারও ফন্ট, ফন্ট নামে অপশানে চলে যাবেন। দেওয়ার পর আপনি দিয়ে দিবেন। তো ওকে আবারও দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি অনেক কিছু করতে পারবেন, স্ট্রোক নামে এখানে যেতে পারবেন। তারপর এখানে দিয়ে দিবেন, আবার টিক চিহ্ন দিয়ে দিবেন। তো আমি এটা একটু বড় করব। বড় করার জন্য আমাদের লেখার পর যাইতে হবে। এখানে গিয়ে কালার অপশানে চাপ দিব। দেওয়ার পর অবশ্যই এটা গ্রান্ট করে নিব। আপনি দিতে পারেন, অন্য কিছু দিতে পারেন। তো আমার মনে হয় কালারটাই ভালো হবে। ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর আমার লেখাটা ছোট আছে, আমি এখন এটা বড় করব। তো আপনারা সাইজ এখানে ক্লিক করবেন, ডবল টি, ডবল টি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি বড় করতে পারবেন। তো আমি একটু বড় করে নিলাম। নেওয়ার পর আমার এটা হয়ে গেল বসানো। তো আবারও টিক চিহ্ন অপশন দিব। দেওয়ার পর আবারও প্লাস আইকনে চলে যাব। প্লাস আইকনে যাওয়ার পর আপনারা আবারও শেপস এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও এরকম একটা চলে আসবে। তো কী করবেন, এইখানে আবার সুন্দর করে একটি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর তো এইখানে আমি এটা কালার করব। অবশ্যই আপনারা নিচে যাবেন, নিচে গিয়ে আবারও কালার অপশন দেখতে পারবেন এইখানে। আর আপনি যদি এটা অন্য কিছু করতে চান, অন্য কিছু হবে, তো আপনি আগে কালারটা দিয়ে দিবেন। তো আমি কালারটা দিয়ে দিলাম। তো আমি কি করব, অন্য কালার দেওয়ার চেষ্টা করব। তো আমি এই কালারটা দিয়ে দিলাম। এই কালারটা দেওয়ার পর অবশ্যই আপনারা ক্রস করে নেবেন। তো আমি এইভাবে নিয়ে নিলাম। তো আপনারা আবারও টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পর আবারও প্লাস আইকনে ক্লিক করার পর ট্যাক্সে ক্লিক করে দিবেন। ট্যাক্সে ক্লিক করার পর সুন্দরভাবে এইভাবে বসিয়ে নেবেন। নেওয়ার পর এখানে চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পর অবশ্যই এটা ক্লোজ করে দিবেন। দেওয়ার পর আমি এখানে লিখব full H D, F U double L, full H D. তো ওকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর আপনারা আবারও কালার অপশানে চলে যাবেন। এইখানে এইখানে অবশ্যই কালো দিয়ে দিবেন বা অন্য যে কোনো দিতে পারেন, এটাও দিতে পারবেন। তা সব লেখায় তো কালো দিয়েছি, এখন এবার এটা সাদা দিয়ে দিব। তো সাদা দেওয়ার পর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও ফন্ট, ফন্টে ক্লিক করবেন। ফন্টে ক্লিক করার পর আপনি যেটা দিতে ইচ্ছা সেটা দিতে পারবেন। তো আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এটা লেখাটা একটু ছোট হয়ে গেছে, বড় লাগবে। তো আমি <clears throat> বড় করব। তো আবারও আপনারা ডবল টি, এইখানে ক্লিক করবেন, ডবল টি। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি একটু বড় করতেছি। তো বড় করলাম, বড় করার পর আবারও টিক চিহ্ন দিয়ে দিলাম। ঠিক আবারও অবশ্যই আপনারা এদিকে আসবেন, অনেকগুলো ফাংশন আছে, তো দিতে পারবেন এইভাবে। সুন্দর হয়ে গেল। তো আবারও টিক চিহ্ন দিয়ে দিলাম। তো এখন কথা হচ্ছে এটা সেভ করবো কিভাবে। আপনারা সেভ করার জন্য অবশ্যই এখান থেকে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সেভ এস ইমেজ এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর যেগুলো আছে ওইটা থাকবে। তো এইখান থেকে আপনি এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এইখানে ক্লিক করবেন। এইটা এটা করার কারণ হচ্ছে যে আপনার থাম্বনেলটা এইচডি ভাবে থাকবে এবং পরিষ্কারভাবে থাকবে, ভালো দেখা যাবে। তো এই আপনারা এইখানে দিয়ে দিলাম, দেওয়ার পর আপনারা সরাসরি এইখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পর কিছুক্ষণ পর এটা সেভ হয়ে যাবে। তো আপনারা এভাবেই এভাবে থাম্বনেল তৈরি করতে পারবেন খুব সহজেই ফোন দিয়ে। তো হাতের স্মার্টফোন দিয়ে আপনারা এভাবে সুন্দর সুন্দর থাম্বনেল তৈরি করতে পারবেন, কম্পিউটার এবং ল্যাপটপ কোনো কিছুই লাগবে না। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। ওকে, ধন্যবাদ।